হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গরিব দুঃখী মানুষের তারা দিন আনে দিন খায়, তো তারা অনেক পরিশ্রম করে এই সমস্ত কাজগুলা করে। কাঠের কাজ কিন্তু অনেক পরিশ্রম, এবং এই ঘোড়ার গাড়িওয়ালারা যেভাবে কাঠগুলা গাড়ির ভিতরে সাজিয়ে নিয়েছে, তো অনেক শক্তপোক্ত দড়ি দিয়ে বেঁধে নিয়েছে, গাছগুলো জানি কোনোভাবে নড়াচড়া করতে না পারে। গাছগুলা যদি নড়াচড়া করে তাহলে গাছগুলো আনতে ব্যাঘাত ঘটতে পারে। তো তারা কাঠগুলা এখন আমাদের মিলে সাইটে নিয়ে ফেলে দিবে। তো তারা দুইজনে হাত দিয়ে ধরে একটা ছেলের কাঁধে উঠিয়ে দিচ্ছে। তো তারা তাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছে। তো কাঠগুলো যেখানে যেখানে ফালানোর কথা ছিল আমার আব্বু বলে গিয়েছিল, তো আমি সেখানে সেখানে তাদেরকে দেখিয়ে দিয়েছি। তারা তাদের ভাব মতন কাঁধে করে নিয়ে যাচ্ছে কাঠগুলো গন্তব্য স্থানে। তো কাঠগুলা এত শক্তপোক্ত করা বান্ধা হয়েছে, তারপরেও কাঠগুলা মনে হয় অনেক নড়াচড়া করে এলোপাথারি কিছু হয়ে গেছে। তো কাঠগুলা এখন তারা দুইজনে কাঁধে করে নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থানে। তো ছোট্ট একটা আকাশমণি কাঠ ছিল, সেইখানে আমি বলছিলাম যে এটা মিলে লাকড়ি বানিয়ে দিয়ে দাও। তো তারা ওই কাঠটা এখন উঠিয়ে নিয়ে যাবে। তো সেই সাথে সাথে তারা কাঠগুলো নিয়ে যাচ্ছে। তো একটা কথা সবসময় মাথায় রাখা উচিত, যারা কর্ম করে খায়, দিন আনে দিন খায়, তাদের পরিবারটা অনেক হ্যাপি থাকে। কারণ দিন শেষে তারা বাড়ি যেয়ে ফ্যামিলির সাথে একত্রভাবে হয়ে বসে দুইটা তিনটা ভাত অথবা যাই কিছু খাক না কেন একসাথে বসে তারা খেতে পারে। তো এখন এই বড় কাঠগুলা আমাদের একটা গন্তব্য স্থানে ফেলিয়ে দিবে কাঠগুলা। তো কাঠগুলা রশি যখন খুলিয়ে দিয়েছিল, অনেক শক্ত করে বাদ দিয়েছিল রশিটার মধ্যে। তো এখন রশিগুলো খুলিয়ে ফেলেছে। তো তখন গিটটা অনেক শক্ত ছিল রশি, তো খুলতে অনেক পরিশ্রম করেছে তারা, এক কথায় এঁটে গিয়েছিল গিটটা। তো একটা ঘোড়ার গাড়িওয়ালা ভাই কাঠের উপরে উঠে পড়ছে। তো আমি বললাম তখন এখন ধাক্কা দিয়ে কাঠগুলা ফেলিয়ে দেওয়া যাক। তো সেই সাথে সাথে এক ঘোড়ার গাড়িওয়ালা তাই করলো, যে ধাক্কা দিয়ে কাঠগুলা ফালানোর চেষ্টা করলো। তো সাথে সাথে কাঠটা পড়ে গেল। তো কাঠটা একদম ঠিকভাবেই তার গন্তব্য স্থানে পড়ে গিয়েছিল। আর একটা 8 ফুটি কাঠ ছিল, সেটা হলো ঘর কাঠের রোয়ার কাঠের জন্য আমি বলেছিলাম যে ওই কাঠটা একটু সাইডে ফেলিয়ে দেন, তাহলেই কাঠটা ভালোভাবে বসতে পারবে।
তো সে আমার কথা মতন কাঠটা সেই জায়গায় ফেলিয়ে দিল। তো কাঠের কোয়ালিটিগুলো অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। আরেকটা গাছও সেই সাথে সাথে ফেলিয়ে দিল। তো ইতিমধ্যে কাঠটা একটু ভুলের কারণে রাস্তার মধ্যে পড়ে গেল। তো আমি বললাম, তো তখন আমি বলছিলাম যে একটা শাবল এনে কাঠটাকে ঠিক মতন ঠিক জায়গায় উঠিয়ে দাও। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।